এ নদীর দুই কিনারে দুই তরণী, যতই না।
কসমো থেকে কোল্ড ড্রিঙ্কস।
চলো আজকে তোমাদের দেখাবো ফালাকাটাতে রথের মেলা কেমন হয়। এই নিয়ে আমাদের 3 বছর হলো এখানে রথের মেলা দেখছি, তো তোমাদের সঙ্গেও শেয়ার করি। তারপর আমরা এখানে দুজন মিলে রেডি সেডি হয়ে নিয়েছিলাম। ও ওখানে কিছু বলতে চাইছিল, আমি বলতে দিইনি, উল্টেই আমি মুখ ভেঙে দিয়েছি। তারপর দুজন মিলে বেরিয়ে পড়লাম। সকাল থেকেই আবহাওয়াটা ভালোই ছিল, বিকাল 4টের দিক থেকে শুরু হয়েছিল জল। ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না, কিন্তু জয় জগন্নাথ বলে দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের এই রাস্তাতেই একটা সুন্দর কালী মন্দির পড়ে। এই মায়ের মুখটা এত মিষ্টি, আমি দেখানোর চেষ্টা করেছি কিন্তু হয়নি। আর অনেক লোকজন ছিল তো, তাই ভিডিওটা করতে লজ্জায় পাচ্ছিলাম। এখানে এই কালী মন্দিরটা আরও কিন্তু দুটো মন্দির রয়েছে, সেটা কোনো এক সময় তোমাদের সঙ্গে দেখাবো। দেখিয়েছি, হয়তো খুব একটা ভালো করে দেখানো হয়নি, কিন্তু পরে একদিন দেখিয়ে দেবো। আর আমরা কিন্তু দুজন নয়, আরও দুজন আমাদের সঙ্গে যাবে। আর দেখো বৃষ্টি থেমেছে কিনা, সবাই বেরিয়ে পড়েছে ঘর থেকে আমাদের মতোই মেলা দেখতে। ঘরের মধ্যে হয়তো কেউই ছিল না, আর কতটা ভিড় ছিল সেটা কিন্তু মেলার মধ্যেই দেখতে পাবে। এই যে আমার সঙ্গী চলে এসেছে, শিউলিদি আর ওর সঙ্গী শুভদীপদা। যাই হোক, ওরা পিছনে পিছনে আসছে আর আমরা সামনে সামনে যাচ্ছি। রথের মেলার সময় এখানে এই ফলগুলো বিক্রি হয়। এই ফলগুলোর নাম হচ্ছে লটকা ফল। প্রচুর পরিমাণে ভিড় হয় আর প্রচুর মানুষ এগুলোকে কেনে। যদিও আমাদের খুব একটা ফলটা ভালো লাগেনি। যাই হোক, বলে নাকি এই রথের মেলার সময় এখানে এই ফলটা সবাই খায়। আর দেখো, বলেছিলাম না ঘরে একটাও লোক নেই, সবাই বেরিয়ে পড়েছে মেলা দেখতে। ফোন বের করাও যাচ্ছিল না, এত পরিমাণে ভিড় ছিল। তাও ফাঁকা জায়গা পেলেই টুকটাক করে ভিডিও আর ছবি তুলে নিচ্ছিলাম। মেলা ঢুকতে এখানে একটা সুন্দর মন্দির রয়েছে, যেখানে রথের মেলা উপলক্ষে পুজো হয়ে থাকে। বিকাল 4টের দিক করে বৃষ্টি হলেও মেঘ কিন্তু প্রচুর ছিল, তাই গরমও সেই লেভেলের ছিল। আমরা ফ্যান দেখতেই দাঁড়িয়ে গিয়েছিলাম চারজন মিলে ফ্যানের একটু হাওয়া খেতে। আর দেখো আমাদের মুখ চোখ দেখে বুঝতে পারবে কতটা ঘেমেছি। তো চলো এবার মেলা ঘোরা যাক। মেলা থেকে কি জিনিস দেখলাম তোমাদের সাথেও শেয়ার করি। একে তো গরম ছিল, তাতে আবার এত লোকজনের ভিড়ে গরমটা যেন দ্বিগুণ হয়ে গেছিল। গরম হলে কি হবে, মেলা যখন এসেই গেছি মেলাটাকে ভালোভাবে ঘুরে তারপরেই বাড়ি যাব। তবে জানো তো, আমরা যতক্ষণ মেলাতে ছিলাম বৃষ্টি কিন্তু নামেনি। ভেবেছিলাম এই বৃষ্টি হবে, এই বৃষ্টি হবে, কিন্তু হয়নি। আমার মেলাতে সবথেকে ভালো লেগেছে এই লক্ষ্মীর ভাঁড়গুলো, কি সুন্দর নানা রকম ফলের শেপ করে রয়েছে। ওই যে আমাদের ওখানে ভিডিও করে দিয়েছিল দুজনের, তাই আমি ভাবলাম ওদের দুজনেরও ভিডিও করে দিই সুন্দরভাবে। মেলাতে দেখবে এই একটা লটারির দোকান থাকবেই থাকবে। তো আমরা বলছিলাম আমাদের কপাল এতই ফুটো যে ওখানে টিকিট কাটলে ওই একটা ঝুড়ি নয় একটা পেনই পাবো, সেই বলেই হাসাহাসি করছিলাম। দেখো রাস্তাতে কত জল জমে গেছে।
যাই হোক, যেটার জন্য এসেছি, এই যে আমাদের রথ, জয় জগন্নাথ। কিন্তু একটাই আমাদের দুঃখ রয়ে গেছে, আমরা কিন্তু রথ টানতে পারিনি। প্রচুর ভিড় ছিল, রথের ভিডিও হয়েছে এই অনেক। আমরা এখানে ভেবেছিলাম fuchka খাবো, কিন্তু খাইনি। ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসি এই জামা কাপড়ের দোকানে, যেখান থেকে আমি একটা প্লাজো নিয়েছিলাম ওই 100 টাকার দামে। 100 টাকায় আর কি পাওয়া যায়, তবে বাড়িতে পরার জন্য কিন্তু ভালোই ছিল। নেবো তো একটা 100 টাকার জিনিস, তাও দুজন মিলে কত বাছাবাছি করে একটা তুলে নিয়েই আসতে পেরেছিলাম। যাই হোক, এবার আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। কিন্তু হ্যাঁ, আমরা এখনও কিছু খাইনি, খাওয়া দাওয়া কিন্তু বাকিই আছে। ভেবেছিলাম মেলার মধ্যেই আমরা fuchka, আইসক্রিম আরও কিছু খেতে মন হলে খাবো, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল যেটা সম্ভব হয়নি। আর ওই লটকার দোকানগুলোতে অত ভিড় দেখলে, আর হচ্ছে জিলিপির দোকানে এত পরিমাণে ভিড়। তারপর সেখান থেকে জিলিপি কিনে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম কি খাবো কি খাবো তার উদ্দেশ্যে। এই লাভলি সুইটস থেকে আমরা কিন্তু সুইটস কিনিনি, আমরা কিনেছি আইসক্রিম। মানে যা গরম ছিল তাতে আইসক্রিমটাই একমাত্র আমাদেরকে ঠান্ডা করতে পারে। সেখানে আইসক্রিম খাওয়া দাওয়া করে আমরা চলে আসি fuchka খেতে। এখানে খুব একটা ভিড়ও ছিল না, তাই ফুচকাটা তৃপ্তি করেই খাওয়া যাবে। তো চলো এবার টুকটাক করে ফুচকাটা খাওয়া যাক। জল fuchka খাওয়ার পর কাকুকে জিজ্ঞাসা করলাম যে দই fuchka কি পাওয়া যাবে? কাকু বলছে হ্যাঁ। আমরা তো অবাক, বলছে হ্যাঁ, একমাত্র আমার দোকানেই দই fuchka পাওয়া যায় ফালাকাটার মধ্যে। আমি বললাম যাক, এখান থেকে তাহলে আমরা দই ফুচকাটা এক দুদিন খেতে পারবো। দই fuchka পাওয়া গেছে বলে সবার মুখে কত হাসি। তো দই ফুচকাটাকে খাওয়ার পরেও আমাদের মনে হলো যে আরও কিছু খেতে হবে। না, কিছু খেতে হবে না, এবার এগুলোকে হজম করতে হবে। তো দেখো চলে গেছে স্প্রাইট আনতে। তো স্প্রাইটটা আবার কোথা থেকে এনেছে সেটাও না হয় ওর মুখ থেকেই শুনে নাও।
কসমো থেকে কোল্ড ড্রিঙ্কস, কসমো থেকে কোল্ড ড্রিঙ্কস, কসমো থেকে কোল্ড ড্রিঙ্কস।
আমরা চারজন তো মেলা খুব ভালো ঘুরলাম, একসঙ্গে খুব ভালো কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.